গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে রবিবার। সকাল সকাল ভিডিওটা আমার আর কন্টিনিউ করা হয়নি। এখন সময় হয়ে গেছে 9টা। সকালের রান্নাবান্না করে আমি উপরে চলে এসেছি, আর উপরে এসে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখানে এই শাড়িটাকে বের করে নিয়েছি। আজ আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব। যেহেতু বাৎসরিক অনুষ্ঠান, আমার মনে হলো এই সফট জামদানিটা পরে যাওয়াটাই আমার পক্ষে ভালো হবে। সাথে আমি মাম্মামের জামা কাপড়গুলো বের করে নিয়েছি। আর ওই ব্লাউজটা ভেবেছিলাম পরবো বন্ধুরা, কিন্তু ব্লাউজটা আমি পরতে পারিনি, যেহেতু স্টিচ করানো হয়নি। পরলে পরে একদমই ভালো লাগছিল না, তারপরে ওটাকে চেঞ্জ করে অন্য একটা পরে নিয়েছিলাম। এখানে আমার স্নানটা করা হয়ে গেছে। আমি গাড়ি জার্নি করব আর এই জিনিসটা খাবো না, সেটা হতেই পারে না। এটা হচ্ছে বমির ওষুধ। আমি একদমই গাড়ি জার্নি করতে পারি না, আর গাড়ি জার্নি করার আগে এই ওষুধটা আমাকে খেতেই হবে। এখন যেহেতু খাওয়া দাওয়া করতে যাব, তারপর আমি রেডি হব, তাই ভাবলাম আগে ওষুধটা খেয়ে নিই, তারপরেই আমি খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করে এসে আস্তে আস্তে রেডি হয়ে নেব। আজ আমরা 11টা নাগাদ বেরিয়েছিলাম। এখানে আমিও রেডি হয়ে গেছি, সাথে মাম্মামকে রেডি করে দিয়েছি। আর আমি ব্যাগটা কিন্তু গুছিয়ে নিয়েছি। ব্যাগের মধ্যে নিয়েছি মাম্মামের এক্সট্রা জামা প্যান্ট, জলের বোতল আর ওয়াইপস। এই জিনিসগুলো কিন্তু আমি ছোটোবেলা থেকেই মাম্মামের জন্য ক্যারি করি। এখানে গাড়িও চলে এসেছিলো, সবাই তো আগে চলে গেছে, আমি সবার পিছনেই যাচ্ছিলাম। বন্ধুরা, আমি কিন্তু অনুষ্ঠান বাড়িতে চলে এসেছিলাম, আর মাঝে কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না, যেহেতু গাড়ি জার্নি করতে পারি না, খুবই অসুবিধা হয়, তাই আমার মনে হয়েছিল গাড়িতে চুপচাপ থাকাটাই ভালো হবে। অনেক দিন পর যখন পরিবারের লোকজন এক জায়গা হয়, তখন কিন্তু নানান ধরনের কথাবার্তা, হাসি ঠাট্টা হতেই থাকে। ঠিক তেমনটা এখানে হচ্ছিল। আমরা আমাদের বাড়ি থেকে গেছিলাম পাঁচজনা, আরও বনগাঁ থেকে আমার দুটো দাদা এসেছিলো, মানে দুটো ভাসুর এসেছিলো, সাথে আর একটা জেঠুও ছিল। সেখানেই সবাই কথাবার্তা বলছিল। আর এখানে আমি, মামাম, মামামের ঠাম্মি তো ছিলই। আর এখানে আমাদের বনগাঁ থেকে যে দুটো দাদা এসেছিলো, যে ছোটো দাদা এসেছিলো, মানে আমার ছোটো ভাসুর, কিছু কথাবার্তা এখানে বলবেন, চলো সেটাই তোমরা শুনে নাও।
যে লিটন মণ্ডল আজ সরকারি কর্মী, সেভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে, সমাজের কাজে অংশ নিতে পারে। দেখুন, আমাদের মধ্যে অনেকেই একতলা দোতলা বাড়ি করে, কিন্তু তারা ভুলে যায় মা বাবার প্রতি যে আমাদের কর্তব্য, সেটা ভুলে যায়। কিন্তু দেখুন, সেই বাচ্চা ধীরে ধীরে বড় হয়েছে। সে অনেক আগে পিতাকে হারিয়ে সে যখন দেখেছে তার জীবনের বটবৃক্ষ নেই, তার মাই তার বটবৃক্ষ, সেই বটবৃক্ষের ছায়ায় সে ধীরে ধীরে মানুষ হয়েছে। মানুষের মতো মানুষ হয়ে আজ সে বাবার কাজকে, সেই অসমাপ্ত কাজকে সে সমাপ্ত করছে।
আপনারা তাকে আশীর্বাদ করবেন। আমি বলতে চাই, যে প্রসঙ্গে ছিলাম আমার গুরুচাঁদ ঠাকুরের কথা, সেই গুরুচাঁদ ঠাকুর কি বলেছিলেন? এখানে অনেক হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত আছেন, আমি সকলের পাদপদ্মে কোটি কোটি প্রণাম জানাই। আপনারা জানেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথের সারথি ছিলেন শ্রীকৃষ্ণ। তখন অর্জুন যখন তীর ধনুক নামিয়ে রাখলেন, শ্রীকৃষ্ণ বললেন, কেন অর্জুন তুমি তীর ধনুক নামিয়ে রাখলে কেন? তখন অর্জুন বলেছিলেন, সখা, আমি আর এই যুদ্ধে অংশগ্রহণ করব না, আমার আত্মীয় পরিজন মেরে আমি এই রাজ্য সুখ চাই না। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্জুন, তুমি সবকিছু দিয়ে তোমাকে রক্ষা করব। কিন্তু আমার হরিচাঁদ গুরুচাঁদ কি বললেন? আমার হরিচাঁদ গুরুচাঁদ বললেন, আমি কিছুই নই, আমার উপরে আছে তোমার জন্মদাতা মাতা পিতা, তাই মাতা পিতাকে ভালোবাসো, মাতা পিতাকে সেবা করো। তাই হরিচাঁদ ঠাকুর বললেন, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া কেটে কেন আগায় ঢালি জল। মা বাবাকে পুজো দেওয়ার কথা বলেছেন। বিশ্বের দরবারে যত যত ভগবান আছে কেউ মা বাবার কথা বলেননি, সবাই বলেছে আমার পুজো করো। কিন্তু আমার হরিচাঁদ গুরুচাঁদ একমাত্র তারা বলেছেন যে আমাদের পুজো করো। সেই জগৎত্রাতা আমার হরিচাঁদ ঠাকুর আমাদের মধ্যে আবির্ভূত হয়েছেন। তাই বলবো, সেই জগৎত্রাতা এসেছে জগতে ঘোচাতে দুঃখ দৈন্য ভয়। বলো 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 উচ্চ কণ্ঠে, জয়তু শ্রীহরি গুরুর জয়। জাগ নিদ্রিত ব্যথাতুর, মোছো আখি দয় বেদনার।
জয় হরি বল।
শ্রী জগন্নাথ এসেছে জগতে,
হরিচাঁদ গুরুচাঁদ জগতে হরিধ্বনি বল মন।
ফুলিতে ফুল প্রকাশ।
হরি বল, জয় হরি বল, হরি বল।
এসো হে দলিত, এসো হে পতিত, এসো হে পীড়ক অত্যাচারী, এসো হে বালক, এসো হে বৃদ্ধ, এসো এসো যুবা পুরুষ নারী, এসো ব্রাহ্মণ, এসো বৈশ্য, এসো বৈশ্য শূদ্র নর, সে দেখো এসেছে জগতে জগৎ জীবন ধরণী ধর। সঙ্গে তাহার দেবতা দানব গোপী গোপী যত ভক্ত জয়, একসাথে তারা হরি বলে নাচে, ভজে শ্রী হরির চরণোদয়। যেতে দেয় প্রভু প্রেমামৃত, সাথে সাথে ফেরে লীলাপতি শত শিব মহামহা লীলা করে পথে পথে, মৃত নর তার পরশে বাঁচে, অন্ধ মানব ফিরে পায় আখি, খণ্ড দুবাহু তুলিয়া নাচে। দেবের অধিক মহান শ্রী হরি সতত শান্ত সুগভীর রূপ দেখে তার দুনয়নে বলে বিশ্বচরণে নয় শির। কাঙালের বেশে ফেরে পথে পথে, ছিন্ন কণ্ঠা গলায় তার, আপনি আকারি শিখায় অন্যে যুগের ধর্ম যুগাবতার।
খাবি? খাবি?
মিলনের মেলা মিলায় শ্রীহরি লইয়া অসুদ ভক্তগণ, দুবাহু তুলিয়া দুলিয়া দুলিয়া হাসে কাঁদে গায় অনুক্ষণ। ডুবিল মানব ডুবিল দানব শ্রীহরি প্রেমের সিন্ধু নেড়ে, ভক্ত তাহার তারক লোচন শ্রী মৃত্যুঞ্জয় গোলক ঘিরে। শান্তিকান্ত এসেছে ভুবনে, শান্তিকান্ত জানিতে দিবে, এসেছে মুরারি নামস্ত্রধারী বিনাশ করিতে সব শিবে। কলি জীবের দুয়ারে উদয় শ্রী হরিশ্চন্দ্র কল্পতরু, ভুক্তি মুক্তি দুহাতে ভিতরে পরশে হৃদয় শীতল মরু। শ্রী হরিশ্চন্দ্র দরদি বন্ধু, শ্রী হরিশ্চন্দ্র আত্মীহর, শ্রী হরিশ্চন্দ্র প্রেমের বারিধি, শ্রী হরিশ্চন্দ্র করুণাকর, মহামানবের মিলন তীর্থ ওড়াকান্দি পূর্ণ ধাম, উদিত যেখানে এক দেহ ধরে শ্রী গৌরাঙ্গ কৃষ্ণ রাম। তাই তারক গোসাই লিখলেন, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। কেন তিনি পূর্ণানন্দ হলেন সেটাও আমাদের ভাবতে হবে। আপনারা দেখেছেন এলাকায় যদি কোনো মন্ত্রী আসে তার আগে কিছু সিভিক ভলেন্টিয়ার, এলাকার হোমগার্ড, তারপরে কিছু ভিলেজ পুলিশ, তারপরে পুলিশ, তারপরে এসআই, তারপরে বিডিও, এসডিও থেকে শুরু করে সবাই পরপর আসে, তারপরে প্রধানমন্ত্রী আসে। কিন্তু আমরা আমাদের মধ্যে সেই সর্বশ্রেষ্ঠ যুগ অবতার হরিচাঁদ ঠাকুর আমাদের শেষ অবতার হিসাবে এসেছিলেন এই কলির মুক্তির জন্য। আমাদের এই জগৎত্রাতা সেই হরিচাঁদ ঠাকুর এসেছিলেন এই নমশূদ্র সমাজের মধ্যে এক নব বিপ্লব, এক নবজাগরণ ঘটানোর জন্য। কিন্তু অনেকেই আমরা তুলসীর মালা, আতার মালা নিয়ে অনেক বিভেদ সৃষ্টি করি, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর সেই বিভেদ থেকে বাদ দিয়ে আমাদের মানবতার গান গেয়েছিলেন। তিনি বলেছিলেন যে অশ্বিনী গোসাই তার একটি গানে লিখলেন, সীতা মোড়া কান্দিতে তথায় যায় 36 জাতে, প্রসাদ খাচ্ছে এক পাতে, এবার যার যেমন মন সে পায় তেমন, বঞ্চিত হয় না প্রসাদে। তাহলে কেন এত আতার মালা তুলসীর মালা নিয়ে বিভেদ থাকবে? আমার অশ্বিনী গোসাই লিখলেন, একবার দাঁড়াও এসে বিনোদ বেশে হৃদি বৃন্দাবনে। আর একবার তিনি লিখলেন, আমার আর কিছু লাগে না ভালো, গৌর নিতাই নদে এলো, হরি নাম তরণী নৌকা খানি পার ঘাটে নিতাই সাজালো, হরি নাম তরণী ধরো এটে, বাউরে অনুরাগের বৈঠে থাকতে দিন, যেজন দিন দরিদ্র অর্থহীন দিনের অধীন।
বসবো ওখানে আমি? বসবা না?
দেখুন, আপনারা অনেকেই ফটিক গোসাই বিশ্ববন্ধুর নাম শুনেছেন, যিনি কৃষ্ণ মন্ত্রের দীক্ষা দেন, আপনারা অনেকেই নাম শুনেছেন।
এ বাবা, দিদি বসবে,
কিন্তু তার গীতাঞ্জলি বইতে তিনি একটি গানে লিখলেন, তোমরা বলো হরি তাদের কাছে রে, একজন পাপী আছে, সম্বল শূন্য দৈন্য বেশে ঘাটে বসে রয়েছে।
দিদি বসবে, দাঁড়া।
তাই আমরা শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে বড় একতলা দোতলা বাড়ি বানাই, আমরা মতুয়া ধর্মকে ভুলে যাই, আমরা হরিচাঁদ ঠাকুরের মতুয়া ভক্তদের ভুলে যাই। কিন্তু মতুয়া ভক্তরা যে কি, আমরা মতুয়া দর্শনকে বুঝতে চাই না, মতুয়া গুরুচাঁদের আদর্শ মানতে চাই না। কবি বললেন, আমার গুরুচাঁদের মতাদর্শ জানলো কে?
জানে যদি দুই একজনে, তাদের কথা মানল কে? এই জাতি ছিল অকূলে, বর্তমান উঠেছে কূলে, ভেবে কেউ দেখে না ভুলে, ডাঙায় তুলে আনলো কে? অতীতের ইতিহাস ধরে কেউ দেখে না বিচার করে, উপেক্ষিত জাতির ঘরে শিক্ষার আলো জ্বালল কে? আমার গুরুচাঁদের মতাদর্শ মানল কে? অঙ্গে যাদের গাদা গোবর, ওরা তাদের লয় না খবর, আত্মঘুমে হয়ে বিভোর, বাড়ি হাঁকায় ছাড়লে কে? আমার গুরুচাঁদের মতাদর্শ মানল কে? গুরুচাঁদ যদি না আসিত, এই জাতির কি দশা হতো? পশম বেচা পশুর মতো চড়াতো চতুর্লোকে। আমার গুরুচাঁদের মতাদর্শ মানল কে? আমরা গুরুচাঁদের মতাদর্শ মানতে চাই না। আপনারা জানেন যে মহাত্মা গান্ধীর মতো লোক, যেটা গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে বারবার দেখা করতে চেয়েছিলেন। আপনারা জানেন, গুরুচাঁদ ঠাকুর যখন পূর্ববঙ্গে নীলকর সাহেবদের বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত হয়েছিলেন, খুশি হয়েছিলেন ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী। তাই বারবার তিনি গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে তার দেখা হয়নি। কিন্তু মহাত্মা গান্ধী খবর পেলেন গুরুচাঁদ ঠাকুর উঠে গেছে। তাই গভীর শ্রদ্ধা নিয়ে একটি চিঠি লিখলেন বড় মা বীণাপাণি দেবীর স্বামীর কাছে, অর্থাৎ প্রমথরঞ্জন ঠাকুরের কাছে। প্রমথরঞ্জন ঠাকুরের কাছে তিনি কি চিঠি লিখলেন? লিখলেন, ডিয়ার PR ঠাকুর, অর্থাৎ হে প্রিয় প্রমথরঞ্জন ঠাকুর, I see that you are the grandson of Shri Shri Guruchand Thakur. তুমি হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের নাতি। Orakandi, I understand that your grandfather was a great guru, having many disciples. সেখানে হাজার হাজার মানুষ গুরুচাঁদের শিষ্যত্ব গ্রহণ করেছিল। I hope that, আমি আশা করি, I hope that you will, by adopting a life of simplicity and service like your grandfather, dedicate yourself to the cause of the downtrodden. তোমার দাদু যেমন পদদলিত, রিক্ত, নিঃস্ব, সর্বহারা, বঞ্চিত, লাঞ্ছিত মানুষের জন্য সহজ সরলভাবে জীবনযাপন করেছে, সেইভাবে জীবনযাপন করো।
খুলে দেবো? দে আমার কাছে।
Yours sincerely, M K. Gandhi, 12 April 1938. 1938 সালের 12ই এপ্রিল তিনি এই চিঠিটি লিখেছিলেন। কিন্তু আমরা হরিচাঁদ গুরুচাঁদকে ভুলে যাই। কিন্তু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদকে ভুলে যাওয়ার কি আছে? তাই হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর যে কি ছিলেন, অনেক যারা শিক্ষিত হয়েছেন তারা বলে ওই হরিচাঁদ গুরুচাঁদের নাম নিলে কি হবে, কিন্তু হরিচাঁদ গুরুচাঁদের নাম নিলে যে কি হবে সেটা বুঝেছিলেন কবি বিজয় সরকার। তাই তার একটি গানে লিখলেন, হে ঠাকুর, তোমার নামে নয়নে মোর অশ্রু ঝরে যেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। আমার জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ কোনো কিছু দরকার নেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। তুমি যখন দাঁড়াও সেই মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। হে হরিচাঁদ গুরুচাঁদ, তোমার নাম নিলে যে চোখে জল আসে, এতেই বুঝি তুমি আছো।
তাই কবি বললেন, বিজয় সরকার তার আরেকটি গানে বললেন, এই যে নবযুগ ওড়াকান্দি তৈরি হয়েছে, যে লিটন আমার ভাগ্নে সম্পর্কে আমি তার মার পায়ের পদ্মে কোটি কোটি প্রণাম জানাই। এই হেন সন্তানকে সে জন্ম দিয়েছে, সেই দিদির পাদ পদ্মে আমি কোটি কোটি প্রণাম জানাই, যারা আমার আসল মতুয়ার সৈনিক, আমার গুরুচাঁদের সৈনিক। তাই সেই নব ওড়াকান্দি আজ তৈরি হয়েছে, সীতামোড়া।